شفيع الخلائق
Welcome to our YouTube channel MAK Azad Media.
عليه.
এখন বর্তমান যুগে আর এক ফেরকা নতুনভাবে সৃষ্টি হয়েছে, যেটা ছিল পাক উপমহাদেশে গোলাম শায়তান কাদিয়ানির এক গ্রুপ। সেই গ্রুপের নাম হলো আহম্মাদি মুসলিম গ্রুপ। যারা বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। ওরা কিসের আহম্মাদি মুসলিম গ্রুপ? দেখেন, বাংলাদেশে হাজারো ধরনের ধার্মিকরা বসবাস করে, আমাদের কোনো আপত্তি নাই, কোনো কথা নাই। হিন্দু ধর্মের লোক, খ্রিস্টান ধর্মের লোক, ইহুদি ধর্মের লোক, বৌদ্ধ ধর্মের লোক, সমস্ত ধর্মের মানুষ এদেশে বসবাস করার অধিকার আছে, সংবিধান তাদেরকে অধিকার দিয়েছে। আমরা আপত্তি করব না, বরং সহযোগিতা করব। লেকিন ইসলামের নামে গায়রে মুসলিমরা মুসলিম দাবি করে ধর্ম প্রচার করবে, ইসলামের নামে অন্য ইসলামকে, মানে যা ইসলাম না তা ইসলামের নামে ব্যবহার করবে, এইটা বাংলাদেশের একজন নবীর উম্মত বেঁচে থাকতে সহ্য করবে না এবং তাদেরকে ভণ্ডামি করতে দেয়া হবে না। এ ব্যাপারে আপনারা সবাই একমত না দ্বিমত? সবাই একমত না দ্বিমত? পঞ্চগড়ে লামুজাহাব ইসের আহলে ইসের ওই কাদিয়ানিরা যে সম্মেলন করার চক্রান্ত করতেছে, ইনশাআল্লাহ এই সম্মেলন আহলে সুন্নাত ওয়াল জামাতের এই সম্মেলন আজকে সরকারের কাছে অনুরোধ রাখবে, দাবি জানাবে যে কোনো মূল্যে তাদের ওই সম্মেলনকে বন্ধ করা হোক। এ ব্যাপারে আপনারা সবাই একমত না দ্বিমত? কারা কারা একমত হাত তোলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই হাত নামাই। যদি সরকার বন্ধ না করে, নবী প্রেমিকরা এমন আন্দোলন, এমন সংগ্রাম, বাংলাদেশে এমন আগুন জ্বলবে, বঙ্গোপসাগরের পানি দিয়ে সে আগুন নিবানো সম্ভব হবে না। কাজে ইনশাআল্লাহ আমরা সোচ্চার আছি, সচেতন আছি। কোনো অবস্থাতেই এই কাদিয়ানীদের কোনো কাজ বাংলাদেশে করতে দেয়া হবে এবং কাদিয়ানি কাফের এই ঘোষণা সরকার থেকে আসতে হবে ইনশাআল্লাহ। সরকার থেকে ঘোষণা আসুক অথবা নাই আসুক, কাদিয়ানীরা কাফের ঘোষণা আসুক অথবা নাই আসুক, এরপরেও আমরা সরকার থেকে ঘোষণা চাই যে সরকারিভাবে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হোক। এরপর যদি কাদিয়ানীরা সম্মেলন করে, কি সম্মেলন করবে? সম্মেলন করবে কাদিয়ানি জামাত হিসাবে, কাদিয়ানি ধার্মিক লোক হিসাবে, আমরা কোনো আপত্তি করব না। কিন্তু যখনই মুসলিম শব্দ লাগাবে তখন আমাদের আপত্তি থাকবে, আমরা করতে দেব না।
রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে নেন এবং ফেরকায় বাতিলা যত আছে সব ফেরকায় বাতিলার মোকাবেলা করার তৌফিক আল্লাহ পাক আহলে সুন্নাত ওয়াল জামাতের মাধ্যমে করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাকেও কবুল করে নেন, আমাদের সবাইকে কবুল করে নেন। আলহামদুলিল্লাহ।